আমরা অবশেষে পৌঁছে গেলাম গ্রীনভ্যালি পার্ক লালপুর নাটোরে। দেখতে পাচ্ছেন এটাই পার্কের প্রধান গেট। জায়গাটা দারুণ লাগছে। এই পার্কটা অনেক সুন্দর এবং শান্তিপূর্ণ। যারা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য একদম আদর্শ জায়গা। এবার চলুন ভেতরে ঢুকে দেখি কি কি চমৎকার জিনিস আছে এই পার্কে। পার্কের প্রবেশ টিকিট মূল্য ষাট টাকা। ছয়টা টিকিট নিয়ে আমরা এখন পার্কের ভেতরে প্রবেশ করছি আর আশা করছি অনেক মজার কিছু দেখাতে পারবো আপনাদের। আপনারা অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন। পার্কের মধ্যে ঢুকতেই এক সুন্দর শান্তিপূর্ণ পরিবেশে চলে আসলাম। এখানে এসে প্রকৃতির সাথে এক ধরনের নতুন সম্পর্ক তৈরি হয়। সবুজ গাছপালা, শীতল হাওয়া আর পাখির গান মনোমুগ্ধকর। যারা রোজকার ব্যস্ত জীবন থেকে একটু মুক্তি চাইছেন তাদের জন্য এই পার্কটি উপযুক্ত জায়গা। আমরা এখন রাইডিং এরিয়ার মধ্যে চলে এসেছি। এখানে তো বড় সবার জন্য রয়েছে বিভিন্ন ধরনের রাইডিং ব্যবস্থা। আমরা এখন যাচ্ছি এই বিশাল ফেরি হুইলে। দেখতে পাচ্ছেন এটা অনেক বড় এবং উপরে উঠলে পুরো পার্কের অসাধারণ দৃশ্যটা উপভোগ করা যাবে। ন্যাপসের কিপটামিটা একটু বেশি, তারপরেও জোর করে চল্লিশ টাকা করে টিকিট কেটে উঠে পড়লাম ফেরি হুইল।
আর একটা পাক দিলে কিন্তু ভালো লাগতো ভাই। হ্যাঁ, কেমন লাগলো সেট?
ভালো হয়েছে। আজকে শুধু আমরাই না, এখানে দেশি পর্যটকদের সাথে সাথে রয়েছে বিদেশি পর্যটক। এটা দারুণ যে বিদেশি পর্যটকরা আমাদের সংস্কৃতি উপভোগ করছেন। এই মুহূর্তগুলোই ভ্রমণের আসল মজা। সবুজ গাছপালা আর সুন্দর সৌন্দর্য যেন মন ছুঁয়ে যায়। সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে অনেকগুলো পিকনিক স্পট রয়েছে, যেখানে পুরো পরিবার বা বন্ধুরা মিলে প্রকৃতির মাঝে বসে পরিবার বা বন্ধুদের সাথে একটু বিশ্রাম আর মন খুলে গল্প করা যাবে। এই স্পিড বোট ভ্রমণটা সত্যি অসাধারণ ছিল। যারা এখনও ট্রাই করেননি অবশ্যই একবার ট্রাই করবেন। এটা আপনাকে নতুনভাবে প্রকৃতির সৌন্দর্য আর রোমাঞ্চের স্বাদ দেবে। আমরা এখন ফ্লাওয়ার ভ্যালিতে প্রবেশ করব। এখানে ঢোকার জন্য মাত্র বিশ টাকা প্রবেশ ফি দিতে হবে। বিশ টাকার বিনিময়ে দেখি কি কি রয়েছে এই ফ্লাওয়ার ভ্যালিতে। ফ্লাওয়ার ভ্যালিতে শুধু ফুলের বাগানই নয়, এখানে আরও রয়েছে অসাধারণ কিছু মূর্তি। এখানকার মূর্তিগুলো শুধু দেখতেই সুন্দর নয়, এর শিল্পিকতা সত্যি প্রশংসার যোগ্য। বাগানের মধ্যে এমন শিল্পকর্ম থাকায় জায়গাটা আরও আকর্ষণীয় হয়ে উঠেছে। যারা শিল্পকর্ম ভালোবাসেন তারা এখানে এসে মুগ্ধ হবেন।
আমরা এখন প্রবেশ করব ড্রিম ফরেস্টে আর দেখবো এটা স্বপ্নের মতোই সুন্দর কিনা। প্রথমেই প্রবেশ করে আপনারা দেখতে পাবেন মনোমুগ্ধকর ঝর্ণা, পানির শব্দ আর এই দৃশ্য একদম প্রশান্তি এনে দিচ্ছে। প্রকৃতির এমন সৌন্দর্য না দেখে গেলে মিস করতাম।
এই ড্রিম ফরেস্টের আরেকটি বৈশিষ্ট্য হলো এই অসাধারণ ছোট ছোট পাহাড়গুলো, আর এর চারপাশের দৃশ্য এতটাই সৌন্দর্য যে ভাষায় বর্ণনা করা কঠিন।
এখানে দাঁড়িয়ে সময় যেন থেমে গেছে আর আমরা হারিয়ে গেছি যেন এই সবুজ স্বর্গে। দেখুন, এই যে গাছপালা দিয়ে তৈরি প্রাণীগুলো একদম জীবন্ত দেখায়, তাই না? এটা সত্যি এক অসাধারণ সৃজনশীলতা। এখানে হরিণ, জিরাফ, হাতি সহ আরও অনেক প্রতিমা রয়েছে যা পুরো জায়গাটাকে এক স্বপ্নীল জগতে পরিণত করেছে। ড্রিম ফরেস্ট থেকে এখন আমরা বের হয়ে যাচ্ছি। এই স্বপ্নময় জায়গাটা সত্যি এক অসাধারণ অভিজ্ঞতা ছিল। এখানকার শান্তি, প্রকৃতি, হরিণ, ময়ূর সবকিছুই আমাদের মনে গেঁথে থাকবে। ড্রিম ফরেস্ট ছিল আমাদের ভ্রমণের শেষ অধ্যায়। যারা এখনো লালপুর গ্রীনভ্যালি পার্কে আসেননি তারা সময় পেলে অবশ্যই জায়গাটা ঘুরে দেখে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।